বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে ভিডিও নিয়ে। তো আজকের বলবো মুরগির কিডনির সমস্যা হলে কী করবেন। তো যেগুলো আমি ব্যবহার করে থাকি হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট সমস্যা সলভ হয়ে যায়। তো দুটো ওষুধই আছে খুবই ভালো ভালো ওষুধ, একটি হচ্ছে নেফ্রো নেফ্রোকেয়ার আর একটি হলো সিস্টন। এই দুটো ওষুধ কিডনির পক্ষে খুবই সুন্দর কাজ করে। এবং আরও একটি আছে, সেটা ঘরোয়া পদ্ধতি, যেটা হলো চিনি। হাজার পাখির জন্য এক কিলো চিনি হলে তিন ঘন্টার জলে দিয়ে দিলে কিডনির সমস্যা হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট সলভ হয়ে যায়। আর সিস্টন এবং নেফ্রোকেয়ার, সিস্টন হলো হাজারে কুড়িটা এবং নেফ্রোকেয়ার হাজারে পঞ্চাশ এমএল করে দিতে হবে তিন ঘন্টার জলে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।